জীবনের যে কোনো পরিস্থিতিতে, যে কোনো সিচুয়েশনে, যে কোনো মুহূর্তে একটা কথা মাথায় রেখো, এ পৃথিবীতে আল্লাহর থেকে অধিক আপন কেউ নয়। না, আপনি হয়তোবা অনেককেই আপন মনে করতে পারেন। আপনার পরিবার আছে, আপনার বন্ধু বান্ধব আছে, আপনার আত্মীয় স্বজন আছে, হতে পারে এদের মধ্যে আমাদের আপনজন আছে, কিন্তু সব থেকে বেশি আপন, সব থেকে বেশি প্রিয়, সব থেকে বেশি কাছের রব ছাড়া কেউ নয়। আসলে প্রকৃত অর্থে একটা জিনিস হয়তোবা আমাদের মানতে খারাপ লাগবে, কিন্তু বাস্তবতা এটাই যে আপনি যাদেরকে আপন মনে করেন, আপনার মৃত্যুর পরে আপনাকে ভুলতে এদের খুব একটা বেশি সময় লাগবে না। মানুষ মৃত ব্যক্তিকে খুব দ্রুত ভুলে যায়। আপনার পরিবার খুব আপন না, অবশ্যই তারা আপন, কিন্তু কতটা কতটা এটা তখনই আপনি বুঝতে পারবেন যখন আপনার বয়সটা বৃদ্ধি পাবে, কিন্তু আপনি বাড়িতে বেকারভাবে থাকবেন। আপনি কোনো কাজ করবেন না, আপনি কিছুই করবেন না, কিছুই পাবেন না, কিছু করতে পারছেন না, সেই পরিস্থিতিতে আপনি বুঝতে পারবেন আপনার পরিবারের মানুষজন আপনার কতটা আপন। ঠিক আছে, তারা আপন, কিন্তু তারা কি সব থেকে বেশি আপন? যদি সব থেকে বেশি আপন হয়, তাহলে আপনি চেষ্টা করছেন, তারা দেখছে, তারপরেও তারা সবকিছু জেনে শুনে কিভাবে আপনাকে অপমান করতে পারে। আর যারা পিতা মাতা, তারা যদি মনে করে যে আমাদের সন্তানরাই আমাদের সব থেকে বেশি আপন, তাহলে তারা হয়তোবা এই সমাজের দিকে তাকাচ্ছেন না, সমাজের পরিস্থিতি, বর্তমান সমাজের পরিস্থিতির দিকে তারা হয়তোবা তাকাচ্ছেন না। যদি তাকান তাহলে দেখতে পাবেন যে সন্তানরা কতটা আপন। এই সমাজের এতটা বৃদ্ধাশ্রম পরিচয় দেয় সন্তানরা বাবা মায়ের কতটা আপন। আমি বলছি না যে তারা আপন নয়, যেহেতু আল্লাহ আপনার সাথে তানার একটা সম্পর্ক গড়ে দিয়েছে, তাদের একটা সম্পর্ক গড়ে দিয়েছে, তারা আপনার আপন, অবশ্যই আপন। কিন্তু সব থেকে বেশি আপন, সব থেকে বেশি প্রিয়, সব থেকে বেশি কাছের যদি কাউকে বোঝাতে হয়, তাহলে সেটা রব ছাড়া এই পৃথিবীতে আর কেউ নয়। নিঃসন্দেহে আল্লাহর থেকে অধিক কেউ আমাদেরকে ভালোবাসে না। যে সন্তান আমাদের আপন মনে হয়, সেই সন্তান আমাদের সাথে দুর্ব্যবহার করে। যে বাবা মা আমাদের আপন মনে হয়, সেই বাবা মা যখন আমরা বেকার থাকি তখন আমাদের সাথে দুর্ব্যবহার করে। যে আত্মীয় স্বজন আমাদের আপন মনে হয়, তারা আমাদের অনুপস্থিতিতে আমাদেরকে নিয়ে সমালোচনা করে। আর যদি বিষয়টা এমনই হয়ে থাকে, তাহলে কিভাবে তারা আমাদের সব থেকে বেশি আপন হতে পারে? বিশ্বাস করুন, যত বেশি দিন যাবে, যত বেশি খারাপ সময় আসতে থাকবে, যত বেশি কঠিন সময়ের মুখোমুখি হবেন, ততই আপনি উপলব্ধি করবেন, ততই আপনি অনুভব করবেন যে পৃথিবীতে রবের থেকে অধিক আপন কেউ নয়। তিনি সব থেকে বেশি আপন কেন জানেন? কারণ একমাত্র তিনিই আমাদেরকে নিঃস্বার্থভাবে ভালোবাসেন। আপনি একবার ভেবে দেখুন, আমরা যদি তানাকে স্মরণ না করি তানার কোনো যায় আসবে? আমরা যদি তানার কাছে ক্ষমা না চাই তানার কোনো যায় আসবে? আমরা যদি তানার কোনো প্রশংসা না করি তানার কোনো যায় আসবে? তানার কোনো ক্ষতি হবে? কোনোই ক্ষতি হবে না। আমরা এই পৃথিবীতে এত অপরাধ করছি, এত খারাপ কাজ করছি, তারপরেও আমাদের সামান্য একটুখানি ক্ষমা চাওয়াই তিনি আমাদেরকে ক্ষমা করে দিচ্ছেন। এগুলো কি প্রমাণ দেয় না এগুলো কি আপনার কাছে প্রমাণ মনে হয় না? এ পৃথিবীতে যখন কোনো মানুষের কাছ থেকে আপনি আশা করবেন তখনই আপনি হতাশ হবেন, তখনই আপনি মন খারাপ করবেন, তখনই আপনি কষ্ট পাবেন। কিন্তু রবের কাছ থেকে কিছু আশা করলে তিনি আমাদেরকে কখনোই কষ্ট দেন না। নিঃসন্দেহে তিনি আমাদেরকে আমাদের থেকেও কোটি কোটি গুণ বেশি ভালোবাসেন। যেটা আমরা উপলব্ধি করি না, যেটা আমরা অনুভব করি না, যেটা আমরা অনুভব করতে চাই না, যেটা আমরা উপলব্ধি করতে চাই না, যেটা আমরা বুঝতে চাই না। আসলে আমাদেরও একটা বাজে অভ্যাস আছে, আমরা কোনো কিছু পেয়ে গেলে সেটাকে নিজের যোগ্যতা মনে করি, আবার জীবন থেকে কোনো কিছু হারিয়ে গেলে সেটার জন্য রবকে কতবার না দোষারোপ করি, কতই না বলি যে আমার সাথে কেন এমনটা করেন। আরে যদি এমনটা না করা হয় তাহলে তুমি তো স্মরণ করবে না, যদি এমনটা না করা হয় তাহলে তুমি তো মনে রাখবে না। বিশ্বাস করুন, আপনি একবার রবের উপরে ভরসা করে দেখুন, তিনি যেমন আপনাকে আপন ভাবেন, আপনিও একবার আপন ভেবে দেখুন, আপনার জীবনটা পাল্টে যাবে, আপনার জীবনটা বদলে যাবে। এমনটা তো নয় যে আমাদের কাছে কোনো গাইডলাইন নেই, এমনটা তো নয় যে আমাদের কাছে কোনো দৃষ্টান্ত নেই, এমনটা তো নয় যে আমাদের কাছে কোনো এক্সাম্পল নেই। সব কিছুই আছে, সব কিছুই আছে, শুধু আমাদেরকে পালন করতে হবে, আমাদেরকে স্মরণ করতে হবে, আমাদেরকে নিজের জীবনে অ্যাপ্লাই করতে হবে। রব আপনাকে বলেন যে তোমার রব তোমাকে ছেড়ে দেয়নি, শীঘ্রই তিনি তোমাকে এমন কিছু দেবেন যে তুমি খুশি হয়ে যাবে। আল্লাহ কি তোমাকে এতিম রূপে পাননি? এরপরে আল্লাহ কি তোমাকে প্রতিপালন করেননি? আল্লাহ কি তোমাকে পথভ্রষ্ট পাননি? এরপর আল্লাহ কি তোমাকে হেদায়েত দেননি? রব নবীকে এই কথাগুলো বলেন। তাই আমার আপনার এতিমদের প্রতি কঠোর হওয়া উচিত নয়। কেউ চাইলে তাকে খালি হাতে ফিরিয়ে দেওয়া উচিত নয়। রবের সমস্ত নিয়ামতগুলো মানুষের কাছে বর্ণনা করা উচিত। যদি আমরা কোনো কঠিন বিপদের মুখোমুখি হই তাহলে সেটা থেকে উদ্ধার করবেন রবই। যদি আমরা কোনো কঠিন সময়ের মুখোমুখি হই তাহলে সেটা থেকে উদ্ধার করবেন রবই। যদি আমরা কোনো খারাপ কিছুর মুখোমুখি হই তাহলে সেটা থেকে উদ্ধার করবেন রবই। এই সমস্ত বিশ্বাসগুলো মনের মধ্যে বজায় রাখতে হবে, এই সকল বিশ্বাসগুলো অন্তরে ধারণ করতে হবে। একবার ভেবে দেখুন, যেই ভালোবাসা একতরফা, সেই ভালোবাসা যদি দুই তরফা হয় তাহলে ভালোবাসা কতটা গভীর হবে। আমাদের কর্মকাণ্ড, আমাদের আচরণ, আমাদের ব্যবহার তো এটাই প্রমাণ দেয় যে এই ভালোবাসা একতরফা। যদি আমরাও ভালো কিছু করতে শুরু করি, যদি আমরাও খারাপ জিনিসগুলোকে ছেড়ে দিই, যদি আমরাও ভালো পথে আসতে শুরু করি, যদি আমরাও রবের প্রতি পজিটিভ ধারণা রাখি, তাহলেই তো ভালোবাসা দুই তরফা হবে। আর যখন দুই তরফা ভালোবাসা হবে তখন বেশি বেশি সাহায্য আসতে শুরু করবে। এ পৃথিবীতে মানুষ তো সুখে থাকতেই চায়। বিশ্বাস করুন, যখন ভালোবাসা দুই তরফা হবে তখন আপনি ভালো থাকতে শুরু করবেন, তখন আপনার জীবনটা সুন্দর হতে শুরু করবে, তখন এই পৃথিবী সম্বন্ধে আপনার ধারণাগুলো পাল্টে যেতে শুরু করবে। আপনি সবকিছুর মধ্যে একটা পজিটিভিটি খুঁজে পাবেন। দেখুন, আমাদের কাছে সমস্ত রকম স্বাধীনতা আছে, তার মানে এমনটা নয় যে আমরা খারাপটাকে বেছে নেব। আমাদের কাছে সমস্ত রকম স্বাধীনতা আছে, তার মানে এমনটা নয় যে আমরা খারাপের প্রতি আকৃষ্ট হব। বিশ্বাস করুন, আল্লাহ পাক চান না যে আমরা জাহান্নামে যাই।
আল্লাহ পাক এটাও চান না যে ইবলিসও জাহান্নামে যাক। যদি এমনটা না হতো তাহলে আমার আপনার এত বড় বড় অপরাধ, আমাদের এত বড় বড় অপরাধ সামান্য ক্ষমা চাওয়াই তিনি কিভাবে ক্ষমা করতেন? তিনি কেন ক্ষমা করতেন? ধরেন কোনো একজন ব্যক্তি মরুভূমিতে আছে, তার উট হারিয়ে ফেলেছে। এখন উট সমস্ত রাস্তা চেনে, উটেরা মরুভূমিতে রাস্তা চেনে, কিন্তু কোনো ব্যক্তি যদি মরুভূমিতে একা থাকে তাহলে সে দিশেহারা হয়ে যাবে। সে বুঝতে পারবে না কোন দিকে যাওয়া উচিত, কোন দিকে যাওয়া উচিত নয়। সে পাগলের মতো ঘুরতে থাকবে এবং সেখানেই তার মৃত্যু হবে। এখন সেই ব্যক্তি জানে যে আমার মৃত্যু নিশ্চিত, আমি মারা যাব। তখন সেই ব্যক্তি যদি হঠাৎ করে তার উট ফিরে পায় তাহলে সে কিরূপ আনন্দ করবে। সে এতটা আনন্দে আত্মহারা যে আনন্দে বলছে, আল্লাহ আমি আপনার রব, আপনি আমার বান্দা। মানে এতটা আনন্দ পেয়েছে তার মাথায় কোনো কাজ করছে না। এ পৃথিবীতে যখন কোনো মানুষ দীর্ঘদিন ধরে খারাপ কাজের সাথে যুক্ত হয়, দীর্ঘদিন ধরে রবকে ভুলে থাকে, তারপর হঠাৎ করে যখন কোনো একদিন রবকে স্মরণ করে, তানার শরণাপন্ন হন, তানার কাছে তওবা করেন, তখন তিনি অনেক অনেক বেশি খুশি হন। যে ব্যক্তি মৃত্যু থেকে ফিরে এসেছে সেই ব্যক্তির থেকেও হাজারো গুণ বেশি খুশি হন আমাদের রব, আমাদের আল্লাহ, যখন আমরা তওবা করি, যখন আমরা তানার শরণাপন্ন হই। সেই জন্য আপনি আপনার খারাপ সময়ে রবকে একবার স্মরণ করে তো দেখেন, একবার তানার শরণাপন্ন হয়ে তো দেখেন, একবার তানার প্রশংসা করে তো দেখেন। কে জানে হয়তোবা যতটা চাইছেন তার থেকেও হাজারো গুণ বেশি আপনি পাবেন, হয়তোবা যেটা চাইছেন তার থেকেও উত্তম জিনিস আপনি পাবেন। চাওয়ার জায়গা তো সেখানে। প্রকৃত অর্থে তানার কাছেই তো চাওয়া উচিত, প্রকৃত অর্থে তানার কাছেই তো হাত পাতা উচিত, প্রকৃত অর্থে তানার কাছেই তো নত হওয়া উচিত। একবার হয়ে দেখেন, একবার স্মরণ করে দেখেন, একবার মনে এই বিশ্বাসটা এনে দেখেন যে রব আপনাকে ভালোবাসেন। বিশ্বাস করুন, এ পৃথিবীতে রবের থেকে অধিক আপন কেউ নয়, আল্লাহর থেকে অধিক কাছের কেউ নয়।